গত বছরের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের। এরপর থেকেই দেশকে অস্থিতিশীল করার জন্য দলটি একের পর এক ষড়যন্ত্রমূলক পদ্ধতি অবলম্বন করে চলেছে। এবার নতুন অভিযোগ উঠেছে, সুন্নি আলেমদের ঘোষিত ম্যাস গ্যাদারিং ফর palestine কর্মসূচিকে ঘিরে মাঠে নামছে দলটির নেতাকর্মীরা। 2024 সালের 5ই আগস্ট গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয় sheikh hasina দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান। তার সঙ্গে পালান দলটির শীর্ষ নেতারাও। যদিও এখনও দেশের ভেতরে কিছু নেতা সক্রিয় রয়েছেন এবং তারা নানা উপায়ে দলটিকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করছেন। দেশের অভ্যন্তরে নতুন কোনো ইস্যু উঠলেই আওয়ামী লীগ ঘরানার এসব নেতাদের গোপন তৎপরতা বেড়ে যায়। সম্প্রতি ঢাকায় ম্যাস গ্যাদারিং ফর palestine কর্মসূচিকে কেন্দ্র করে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়ে উঠেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। ধারণা করা হচ্ছে, এই সমাবেশকে পুঁজি করেই সরকার বিরোধী তৎপরতা চালাতে চায় তারা। ইতোমধ্যে সরকারের উপর চাপ সৃষ্টির নানা পরিকল্পনা আঁকা হচ্ছে বলে সন্দেহ করেছেন দেশের সচেতন নাগরিকরা। আজ 26শে এপ্রিল শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ম্যাস গ্যাদারিং ফর palestine আয়োজনের ঘোষণা দিয়েছেন দেশের সুন্নি আলেমরা।
সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে সবাই অংশগ্রহণ করেছে। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সুফি ঘরানার সমস্ত ওলামায়ে কেরাম, পীর মাশায়েখদের অংশগ্রহণে তাদের আপ্রাণ প্রচেষ্টার মাধ্যমে আজকে আমরা ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষে দাঁড়িয়েছি।
পক্ষে, israel এর বিপক্ষে আমাদের একটা জাস্ট ফর মার্চ ছিল আর কি, প্রতিবাদ সভা।
এদিকে এই সমাবেশকে ঘিরে সরব হয়ে উঠেছেন হবিগঞ্জ জেলা নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক সহ অনেকেই। তাদের এমন তৎপরতা নিয়ে উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার কর্মী মীর জাহান। শুক্রবার ভোরে তিনি কিছু ফেসবুক আইডির স্ক্রিনশট শেয়ার করে লেখেন, নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি, সাবেক সেক্রেটারি হবিগঞ্জ জেলা ভারতের বিরুদ্ধে একটি ফেসবুক পোস্ট করার অপরাধে যারা আবরার ফাহাদকে হত্যা করেছিল, যারা israel কে বন্ধু মনে করে, তারা এখন কিভাবে ফিলিস্তিনের দরদি হলো? তিনি আরও লেখেন, ফুলতলীর মুনাফিক আর মাজার পূজারীদের ষড়যন্ত্র রুখে দাও বাংলাদেশ। 26 তারিখে যেন মায়ের একটি ঘাও মাটিতে না পড়ে।
বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং ফিলিস্তিনের মজলুম ফিলিস্তিনের পক্ষে আমরা এই সমবেদনা জানার জন্য, যুদ্ধ বন্ধ করার জন্য, তাদের নারী শিশু নির্যাতন বন্ধ করার জন্য, বিশ্ব মুসলিম ঐক্য হওয়ার জন্য এই আজকে এই বিশাল সুন্নি গণজমায়েত আহলে সুন্নাত জামাতের নেতৃবৃন্দের ঐক্যবদ্ধতার আজকে আমরা সর্বস্তরের সুন্নি মুসলমান, মুসলিম উম্মাহ আমরা এই হাতে হাত মিলিয়ে, তালে তাল মিলিয়ে আমরা আজকে এই সমাবেশকে সফল এবং বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমরা ফিলিস্তিনের সেই সম্পূর্ণ পক্ষে, স্বাধীনতার পক্ষে।